গণপুর মন্ত্রণালয় দুইটি মন্ত্রণালয়ের দায়িত্ব তারই কিন্তু নাতি এবং তার মা কিন্তু এমপি ছিলেন আপনারা জানেন যে একটুকে খালেদা পান্না নাম শুনছেন খালেদা পান্না শুনছেন

যে মানুষের বিবেক নাই যে মানুষের ভিতরে মানবতা নাই আমি মনে করি ওই মানুষটা পৃথিবীতে মানুষের জন্ম হলে তার ব্যর্থ যে মানবতা লামিসার বাবার মধ্য নাই লামিসার বাবা যদি তার ভিতরে মানবতা মানবিক থাকতেন তাহলে ওই ভদ্রলোকটা যখন মেয়ের জামিনের জন্য আমরা তাকে জানালাম উনি এসে বলতেন ভাই তা হয়ে গেছেগা আসেন আমরা সবাই মিলে সবকে বের করে জিনিসটা সুন্দরভাবে আমরা

এই মেটার পাশে যদি আমরা না দাঁড়াতাম হয়তো আজকে অনুষ্ঠান করছি এই অনুষ্ঠান হলো না মৃত্যুর ঘরে অর্থাৎ কংগ্রেস দলের সেই মানুষটাকে আমরা আল্লাহ রহমতে আউলা রহমতে আর সকলের তোয় আপনাদের তোয় ভালোবাসায় ফেরত নিয়ে আসছি আর এই ফেরতের পিছনে কাজ করছে ব্যারিস্টার জিয়াউর রহমান পিলেটো যার সঙ্গে আত্মীয়তার সম্পর্ক নাই রক্তের বন্ধন নাই সেই মানুষটা চলে আসছে চলুন আমরা সেই মানুষটার কাছে যাবো কেন বিনা পয়সায় হাইকোর্টে থেকে যে হাইকোর্টে একটি মামলা ফাইল করতে লাগে কয়েক হাজার টাকা এবং জামিন বলতে আসতে লক্ষ টাকার উপর খরচ হয়ে থাকা সেখানে সে বিনা পয়সায় কাজ করে দেখেছে কিসা

শুনবো আমরা সেই কমেন্ট দেখে বলছিলেন সোহাগলামি স্যার পাশে আমি থাকবো বিনা পয়সা আইনি সাপোর্ট দিব দেখেন একটা নিউজ দেখে তিনি বলছিলেন আমরা মালা ভরিয়ে দিচ্ছি আসলে মালা পরিয়ে দিলে তার কোনো

একটু সবাই রাত্রাইয়ালাইকুম রহমতুল্লাহ আসলে আলমগীর ভাই বলতে বলতে প্রয়োজন অনেক বেশি বলে আমার ব্যাপারে প্রয়োজন ছিল না

সাথে আমি একটু সাহায্য করেছি তো সর্বপ্রথম আল্লাহ পাকে শুক্রিয়া আল্লাহ আপনাদের এই সবাইকে এখানে সমাবেত হওয়ার সুযোগ দিয়েছেন আর সোহাগকে লাইভ দেখার জন্য গত সপ্তাহে এই ঠেম কিন্তু সোহাগ কোথায় জেলখানায় ছিল যাই হোক আলমগীর ভাই বারবার বলছিলেন ওনার মুখ থেকেই শোনেন ওনার মুখ থেকেই শোনেন আমি তিন চারটা বইয়ের বলি এগুলো অলরেডি ফেসবুক বোধ হয় ইউটিউব তো বারবার এক কথা আমার বলতো কেমন জানি লাগে আর আমার দেখি ভালোবাসার লোকের থেকে ঘৃণা করার লোক কিছু কিছু জায়গায় বেশি হয়ে গেছে তো এর জন্য আমি একটু শর্ট করে বলি আলমগীর ভাই লাম এই জিনিসটা যখন আমি ফেসবুকে দেখি আমি একটু ছোট্ট করে কমেন্ট করি আলমগীর ভাই কোন আইনি সহায়তা লাগলে আমাকে বলবেন টাঙ্গেন যেমন আমি টাঙ্গাইল কাল বসিয়ে আসবো এসে আপনি কালগুলা নিয়ে এসে আমরা কথা বলবো তো ওই সব লামি লালিসাকে নিয়ে আপনার ভাই এবং আলমগীর ভাই আমার টাঙ্গাইল বাসায় আসেন তো টাঙ্গাইল বাসায় আসার পরে ওদের কাগজপত্র দেখে আমি লালিসাকে বললাম লালিসা রিকোয়েস্ট করছিল যে আঙ্কেল এটা একটু বের করে দেন সহকে বের করে দেন সহকে বের করে দেন তারা বললাম টাঙ্গাইল কোর্টে যেহেতু মামলা পেন্ডিং আছে আমি টাঙ্গাইল থেকে বের করে দেওয়ার চেষ্টা করবো আর যদি না হয় তাহলে সর্বোচ্চ আদালত হাইকোর্ট থেকে আমি নিজে আমার ব্যক্তিগত খরচে বের করে দেবো ইনশাল্লাহ তো সহাগের মা অনেক কার্ডাগাটি করছিলেন তো ওদের সাথে আমার চার পাঁচবার দেখা হয়েছে এই সহাগের জামিন শুনানির আগে আমি টাঙ্গাইল যেহেতু আমার রাজনৈতিক কারণে প্রতি সপ্তাহে আমি তিন দিন টাঙ্গাইল থাকি আর তিন দিন এই স্টাইলে আমি রাজনৈতিক কর্মকাণ্ড গুলো টাঙ্গাইল চালিয়ে যাচ্ছি তো যাই হোক তারপরে একদিন আঠাইশে অক্টোবর ডেট করলো টাঙ্গাইল কোর্টে ট্রাইব্যুনালে শুনানি করলাম লালিসার বাবাও ওনারা কিছু লজিগ রাখলেন যারা নর্মালিটা হয় জামিনের বিরোধিতা করার জন্য অনেক লজিগারই থাকে তো ওরকম বিরোধিতা করলো তো ট্রাইব্যুনাল কোর্টের যে জজ সাহেব ছিলেন উনি সোহাগকে জামিন দিলেন না তো ওই টাইম লালিসাও ব্যথিত সোহাগের মা বাবাও ব্যথিত আমারও একটু খারাপ লাগলো বাইরে বললাম যে ভাই এটা আজকের থেকে এক মাস টাইম দেন আমি জামিন করবো ইনশাআল্লাহ তো মোটামুটি পনেরো সতেরো দিনের ভিতরে বোধ হয় আমরা সোহাগকে হাইকোর্ট থেকে বের করতে সক্ষম হয়েছি তো মামলা ব্যাপারে বললে অনেক কিছুই বলা যাবে আমি যেহেতু আছে আমি এত কিছু মামলার ব্যাপারে বলতে চাই না এখন আসে তাই না আমার সোহাগ কে এবং লামিসা কে এদের জন্য কেন এত পাগল আপনারা কেন এই কোন সোহাগের জন্য এত পাগল বের করার জন্য এতটা বেপনোয়া হয়ে গেছিল সেটা একটাই হচ্ছে সর্বপ্রথম কারণ লালিসা যদি পাগল লাভ হতো আপনি আমি পাগল লাভ হতো না

এর থেকে বেশি বলার কিছু থাকে না যদি একটা স্ত্রী একটা স্বামীর জন্য আসলে পাশে থাকে পৃথিবীতে অনেক কিছু সম্ভব এটা আমরা অতীত দেখেছি এবং ভালোবাসা একটা আল্লাহ আল্লাহকে দেওয়া জিনিস যত তাড়াতাড়ি এটা জায়েজ হবে ততই মঙ্গল এবং জায়েজ হওয়ার একমাত্র পথ হচ্ছে কে বিয়ে তো যেহেতু তামিম করা দিয়ে সাথে ওদের হয়ে গেছে ওরা এখন সুখে শান্তিতে বসবাস করবে এইটাই আমার বিয়া এবং কামনা এবং এই কুমুলিবাসী যে অবস্থা আমি দেখছি এই সহককে নিয়ে সহ দিতেই যেতে হবে না ও তো ওইখানে বসেই ও সারাকর কাটায় দিতে হবে এত ভালোবাসা তো রাজনীতি ভিতরে থাকে না আমি যে অবস্থায় এখন দেখতেছি লালু সার সহায়গের কল্প লিখেও কিন্তু এখন অনেকে কবি হয়ে যেতে পারবে কর্মসংস্থান বেকারত্ব থাকবে না নিতে এবং আর কিছু না হলে মোবাইল তো আছে তাই না তো ওরা আসলে আমি এখন একটু বাস্তবতার কথা বলি ওরা এখনো বাচ্চা কাচ্চার মতোই বিয়ে হয়ে গেছে ভেরি বিগ রেসপন্সিবিলিটি একটা অনেক বড় দায়িত্ব তো এই দায়িত্ব নিয়ে পথ এবং দায়িত্ব নিয়ে সংসার শুরু করা আর আমরা একটু হাততালি দেওয়া দু এক জিনিস এই দায়িত্ব সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত তোমার লাভিসার জন্য করে যেতে হবে এবং লাভেসা যতটুক করে গেছে আমার মনে হয় আগামী ত্রিশ বছর আবার একত্রিশ বছর থেকে তোমার জন্য করবে এখন তোমার নামিসাকে দেওয়ার পালা এবং নামিসা তোমার মা বাবাকে দেখে রাখবে ইনশাল্লাহ তোমরা শুনে থাকবে এবং আমাকে প্রধান অতিথি হিসেবে এখানে আনার কারণটা আমি এখনো বুঝতেছি না প্রধান হচ্ছে তুমি আমরা তোমাকে দেখতে আসছে আমাকে কেউ দেখতে আসেনি সবাই তোমাকে দেখতে আসছে তুমি বড় হও রামিসাকে নিয়ে শুকিয়ে থাকো এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি লামিসাকে রামিসা আমার টাঙ্গেলের মেয়ে সোমা আমার টাঙ্গেলের ছেলে সদর টাঙ্গেল সদরটা ইউনিয়নের একটা ইউনিয়ন করোনা ইউনিয়ন তো অবশ্যই অবশ্যই আমি অন্য জেলার মানুষকেই যদি হেল্প করি এটা তো আমার ঘরের মেয়ে তাই যদি ঘরের মেয়ের জন্য হয় করবে না তারা আমি তারা মো তার জন্য আর টাকা পয়সা তো আমি অনেক ইনকাম করতে পারবো টাকা পয়সা অনেক ইনকাম করছি এবং শতকার সহিত শতকার সহিত আমাদের তিন জেনারেশন শেষ করি আমরা বিএনপি করে আনন্দিত হয়ে দিচ্ছেন নানা মা আমি বর্তমানে আমি রাজনীতিতে সক্রিয় এবং যদি নীতি নির্ধারক নয় বিএনপির আগামী রাষ্ট্র মায়িক জমার তারপর আমার আমাকে মনোনয়ন দেয় এই টাঙ্গাইলবাসী দেখবে ইনশাআল্লাহ যে আমি টাঙ্গাইলের জন্য কতটুক করতে পারি বিগত সতেরো বছর কিছুই হয় নাই ধরে নিতে আমি কিছু দেয় নাই কারণ আপনি ভোট দেননি মানে আপনি কিছু পান নাই আপনি ভোট দিলে একটা দায়িত্ব থাকবে দায়িত্ব থাকলে আপনি জবাব দিতে থাকবে ভোট দেন নাই আপনি জিজ্ঞেস করতে পারেন নাই আমি আজকে সবাই যদি ছোট উপকার করে থাকতে পারি সহায়ক কিন্তু আমার কাছে জবাব দিতে হবে আর আমি যদি ওর জন্য কিছু না করতে পারি ও কিন্তু আমার জবাব দিবে না তো আপনি যদি ভোটই না দিয়ে থাকেন আপনি আর নেতার কাছে যাবেন কিনে তো সতেরো বছর আমরা নেতা আমরা চিনিও না আমরা দেখিও না বিএনপির জন নির্যাতনের ভিতরে ম্যাক্সিমাম টাইম আমরা জেল খেলাতে ছিলাম অনেকে বাংলাদেশবাসী প্রশ্ন করে আমাকে ভাই আপনি আপনি তো জেল খাটতে দেখলাম না আরে ভাই আমিও যদি ভিতরে সব সময় থাকি করা হয়ে গেল একজন দুজন তো বাইরে থাকতে হয় আমার মা জেল খেটাই ছিল আমার মা পঁয়তাল্লিশটা নম্বর আছে ওই মৃত্যুবরণ করছে রবি দু হাজার বিশ সালে এটা কি আমাদের ত্যাগ না এটা কি দলের জন্য করে ত্যাগ

যেহেতু সবাই এখানে ওয়েট করছেন আপনারা আমার জন্য একটু করবেন আমি একজন আইনজীবী হিসাবে এসেছি এখানে আজকে আইনজীবী হিসাবে যেহেতু এসেছি কিন্তু আমার ঘর কোনোটা ইউনিয়ন আমার ইউনিয়নের বাইরে না আমার ভারতীয় ইউনিয়নের মানুষই আমার ঘর এবং আমি আপনাদের সন্তান আমার দিকে খেয়াল করবেন ইনশাআল্লাহ যদি ধানের শীষ মনোনয়ন দেয় আমি টাঙ্গালবাসীর সাথে আছি আর যদি ধানের শীষ মনোনয়ন দেয় না দেয় আমি তাও বিএনপির সাথে আছি তা আমি এখন সোহাগ এবং আমিষাকে দুজনকে আমার তরফ থেকে আমি সোহাগকে এবং আমিষাকে দুর্জনকে আমার তরফ থেকে অনেক দোয়া এবং আমার সহযোগিতার বা তোমাদের সাথে সব সময় থাকবে এইটুক আমি তোমাদেরকে কথা দিয়ে যাচ্ছি এবং ফোর সপ্তাহ আর তোমার ভাই যে উকিল বাবা হয়েছে

ভালোবাসার জন্য কত কিছু করতে পারে এবং তারা যে মেয়ে মে বানিয়ে ফেলল কোমল্লি বাসীকে তার নিজেদের মন ঘুরে ফেলল অবশ্যই এটা ভালোবাসা ছাড়া আর কিছু না নিঃস্বার্থভাবে আমরা সবাই এর কাজ করেছি এবং এই নিঃস্বার্থভাবে কোকিল বাবা মঞ্চে আসছে হাততালি সবাই ভাই ভাই তো আপনারা আলমগীর ভাই এত সুন্দর একটি অনুষ্ঠান এই আয়োজন করার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং ফরিদ ভাই সাবেক সেনা সদস্য ফেসবুকে ছাড়ে সেই ফরিদ ভাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ হাইকোর্ট আমার চেম্বারে দুই দিন সময় দিয়েছেন যে ভাই এই লালিসা কি হবে একটু বলেন এটা শুধু টাঙ্গাইলের সাংবাদিকদের কৃতিত্ব না আপনারাও যদি না এগিয়ে আসতেন ঢাকার থেকে হোক এবং অন্যান্য জেলাও এখানে হয়তো আছে আমি হয়তো বা জানি না আছে না আর একটা ছেলে একটি নারী নির্যাতন মামলায় জেল থাকতেছে তো এই জিনিসটাই এত সুন্দর করে এক জন্য উপস্থাপন করেছেন ওভারঅল এর জন্যই জিনিসটা আমরা করতে এত ইজিলি সক্ষম হয়েছি

মাইক থাকলে মাইক ছাড়তে ইচ্ছা করে না ওরকম নেতা আমি না তবুও জন্য কথাটা বললাম আপনারা সবাই আমার সাথে আছে সবাই করবেন কাজ করে আমাদের আকর্ষণ দেশ ব্যক্তি প্রভাব অসুস্থ গুরুতর অসুস্থ উনি ঢাকার এবার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন এবং বিএনপি কর্মসূচি ঘোষণা করেছে কেন্দ্র থেকে আমরা আমাদের বিনিয়ম খালেদা দিয়ে দেশকে তৃণমূল খালেদা দেওয়ার জন্য দেওয়া চাই এবং আগামী রাষ্ট্র নায়ক তার অন্য অহংকার যারা তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন এবং ইনশাআল্লাহ তার হাত ধরেই একটি নির্বাচিত সরকার বাংলাদেশে গঠন করা হবে এবং বাংলাদেশের চোদ্দ শেখ মেদানীয় জুলাই আমরা সেই সংসদকে দেখতে চাই আপনার দিয়ে সংসদ ভর্তি করবে আমাদের চমৎকার জনমশি আমরা বাঁচে দেখতে চাচ্ছি আশা করি আমার তারা তুমি সময় দিই আসলে যে নাম বলছে মানুষ